হ্যাঁ, নমস্কার। আজকের আলোচনা হবে জ্যোতিষশাস্ত্রের উপরে বেস করে কিছু সূত্র নিয়ে। এর আগে আমি আপনাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করেছি। সমস্ত ভিডিও যে আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে এমনটা কথা নয়, এটা আমি জানি। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে যে দুটো তিনটে সূত্র কি কি তার অধিক আলোচনা করব, আপনার সূত্রগুলোকে মন দিয়ে লিখে নিন এবং খাতায় টুকে নিন। এই সূত্রগুলো মূলত নারী জ্যোতিষকে কেন্দ্র করে, কিন্তু নারী জ্যোতিষ বৈদিক সনাতন জ্যোতিষ থেকে আলাদা কিছু নয়। মূল যে জ্যোতিষ, সেখান থেকে বিভিন্ন মত অনুযায়ী, বিভিন্ন শাখা প্রশাখা সূক্ষ্মতা অনুযায়ী বিভিন্ন দিক প্রসারিত হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে নারী জ্যোতিষ, কোনোটি সংখ্যা জ্যোতিষ, কোনোটি আমরা যেটা কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি বলি। কিন্তু আমরা যদি ঠিকমতো খতিয়ে দেখি তাহলে দেখা যাবে মূল যে আধার সেটা কিন্তু ওই একই জ্যোতিষ, সনাতন বৈদিক জ্যোতিষ থেকে ধীরে ধীরে এগুলো প্রসারিত হয়েছে। আজকে যে সূত্রগুলো বলবো, এই সূত্রগুলো আপনাদের এক নজরেই একটা জন্মছক তৈরি করবার পর দেখা মাত্রই আপনারা বলে দিতে পারবেন অনেক কিছু। এবার এক একটা সূত্র ধরে যদি আমি বলি তাহলে আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। খাতা পেন নিয়ে রাখুন, লিখে নিন, আপনাদের কাজের সুবিধা হবে। সূত্র নম্বর 1, এক নম্বর সূত্রটা কি? একটা জন্মছক আমরা কি দেখছি, যদি এরকম থাকে আর কি, রবি গ্রহের তো একটা মুভমেন্ট আছে, সেই মুভমেন্ট অনুযায়ী এন্টি ক্লকওয়াইজ ঘোরে। তাহলে এই যে এন্টি ক্লকওয়াইজ ঘুরছে, এই ঘুরতে গিয়ে তার যে মোশন, মুভমেন্ট, এটাকে আমরা প্রোগ্রেস বলবো। তাহলে এই যে রবি প্রোগ্রেস করছে, করতে গিয়েই প্রথমেই যদি তার সামনে মঙ্গল গ্রহের সঙ্গে দেখা হয়, তারপরেই যদি রাহু গ্রহটি অবস্থান করে, ভালো করে বুঝবেন, রবি প্রোগ্রেস করছে, প্রোগ্রেস করতে গিয়ে প্রথমেই রবি যাকে পাবে সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। রবি প্রোগ্রেস করতে গিয়ে দেখছে যে মঙ্গলের পরে রাহু আছে। তাহলে এই যদি কন্ডিশন থাকে একটা জন্মছকে, তাহলে আমরা কি বলতে পারবো যে খুব চটজলদি একটা সিদ্ধান্তে আমরা আসতে পারবো যে ওই জাতকের যে পিতা, তার যে আয়, তার যে অর্থ রোজগারের যে ক্ষমতা, সেটা কিন্তু উঁচু, মধ্যম না একদম নিচু লেভেলের, এইটা কিন্তু বিচার করা যায়। তাহলে এই ধরনের কন্ডিশন যদি থাকে তাহলে দেখা যাবে সেই জাতক বা জাতিকার পিতার অর্থ রোজগারের যে জায়গাটা সেটা কিন্তু একদম নিচের দিকে থাকবে। তাহলে এই যে একটি জন্মছক দেখে আমরা চট করে বলতে পারবো এই সূত্র অনুযায়ী, এটাই হলো গিয়ে কিন্তু আমাদের জ্যোতিষ। এরপরে দ্বিতীয় একটি সূত্র আলোচনা করব, শুনুন। 9টি গ্রহের মধ্যে রাহু এবং কেতুর বাস্তবে কোনো অস্তিত্ব নেই, কিন্তু তারা দুটো ম্যাগনিটিউড পয়েন্টকে হোল্ড করে রেখেছে। রাহু তার 180 ডিগ্রি অপোজিট হচ্ছে কেতু। এবার জন্মছকে ভেনাস বা শুক্র থাকবে, সেই শুক্র তো মুভমেন্ট করবে, সেই শুক্র মুভমেন্ট করতে গিয়ে দেখলো শুক্রের সামনে কেতু পড়ে আছে, তাহলে কি রেজাল্ট হবে? এই যে আপনারা অনেক সময় জানতে চান যে বলুন এক দেখাতেই কি করে আমরা চট করে রেজাল্ট বলতে পারব, তাহলে এইগুলো হচ্ছে কি চুটকি, অর্থাৎ টিপস, এবং খুব গুরুত্বপূর্ণ টিপস জ্যোতিষশাস্ত্রের জন্য। এগুলো ইউটিউব একটা প্ল্যাটফর্ম, আপনাদের যাদের এই ধরনের জ্যোতিষ শেখার মতো অনেকের সম্ভব হয় না, হয়তো আপনার বাড়ির কাছে আপনার গুরুদেব নাও থাকতে পারে, তা বহু দূর দূরান্তে গিয়ে যাদের জন্য জ্যোতিষ শেখা সম্ভব নয়, আমি দেখলাম যে তাদের জন্য একটি ভালো প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউবকে ব্যবহার করা। তা ইউটিউবে এসে জ্যোতিষ সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করছি, তার মানে এই নয় যে এই সাবজেক্টটি খুবই সস্তা এবং ইজি। এই সাবজেক্টটা কিন্তু মোটেও সস্তা এবং ইজি নয়।
তো যে কথায় যাচ্ছিলাম, যে ভেনাস মুভমেন্ট করতে গিয়েই প্রথমে কেতুর সামনে পড়ে গেল। কেতু কি করে? উল্টোমুখী যাচ্ছে, ক্লকওয়াইজ। কেতু যাচ্ছে ক্লকওয়াইজ, ভেনাস আসছে অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে উভয়ের কি হচ্ছে? কলিশন, ধাক্কা লাগছে। সাধারণত দেখা গেছে 99% সেই জাতক বা জাতিকার সঙ্গে তার যে মা, তাদের সঙ্গে মায়ের সঙ্গে যে মাতৃসুখ, সেই মাতৃসুখ যে হ্যাপিনেস, সেটা কিন্তু থাকে না। মায়ের সঙ্গে বনিবনাটা খুব ভালো হয় না। তাহলে সব ক্ষেত্রেই হবে তার কোনো মানে নেই। 99% ক্ষেত্রে কিন্তু এই রেজাল্টটা আপনি টেস্ট করে দেখুন। যে সূত্রটি বললাম, যে কোনো জন্মছক হাতের কাছে নিন, নিয়ে পরীক্ষা করুন। দুটো, পাঁচটা, 10টা জন্মছক দেখে একটা ট্যালি, একটা টেবিল তৈরি করুন। কতগুলো জন্মছকে আপনি পজিটিভ রেজাল্ট পেলেন, কতগুলো জন্মছকে আপনি রেজাল্ট নেগেটিভ পেলেন। তাহলে এই যে আমি সূত্রগুলো আপনাদের কাছে বলছি, তার একটা প্রমাণ আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। তো আমি এগুলো পেয়েছি আমার গুরুদেবের কাছে। বিনা দক্ষিণায় কোনো গুরুদেব কিন্তু কোনো শিষ্যকে খুব কম কিন্তু দান করেন। অনেক কষ্টে অর্জিত যে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার মানে এই নয় যে এই জিনিসটা খুবই ফালতু। একসময় এই সাবজেক্টটিকে গুপ্ত শাস্ত্র বলা হতো। গুরুদেব তার পাঁচজন শিষ্য আছে, পাঁচজন শিষ্যের মধ্যে অতি প্রিয় কাছের জনকেই তিনি দিয়ে যেতেন মূল বীজ মন্ত্র বা তথ্য। বাকি যে চারজন তারা অ্যাভারেজ পেতেন, কিন্তু আসল বা মূল চাবিকাঠি একটা দুটো যে মেন বিষয়, সেগুলো কিন্তু তার নিচে জন শিষ্যদের কাছেই তিনি একদম দিয়ে যেতেন। বাইরের কাউ এটা লাভ করবার ক্ষমতা বা সম্ভবই ছিল না। ইউটিউবের মতো প্ল্যাটফর্ম তৈরি হওয়ার ফলে এই আমার মতো কয়েকজন পাগল এসে আপনাদের সঙ্গে এই বক বক করে যাচ্ছে। এরপরে 3 নম্বর সূত্র বলবো, খাতা কলম নিয়ে এখনও যারা শুরু করেননি লিখে নিন। সরি, একটি জন্মছক, সেই জন্মছকে দেখলেন বুধ, কেতু, শনি এবং শুক্র। কি বললাম? বুধ, কেতু, শুক্র, শনি একই ঘরে থাকতে পারে, একই কনজাংশানের মধ্যে তারা এসে যেতে পারে। কনজাংশান মানে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হবে। তাহলে কনজাংশান বা একই সাইনের মধ্যে, রাশির মধ্যে যদি তারা চলে আসে, তখন সেই জাতক জাতিকা যদি বিদ্যার্থী হয়, অর্থাৎ পড়াশুনোর ক্ষেত্রে যদি তিনি এগিয়ে যেতে চান, তাহলে ল নিয়ে অর্থাৎ আইন নিয়ে তিনি কিন্তু পড়াশুনো করতে পারেন। ওই বিষয়ে কিন্তু তার যথেষ্ট সফলতা অর্জন করবার একটা সুযোগ রয়েছে। তাহলে এই যে আজকে আপনাদের সঙ্গে কথায় কথায় গল্পের ছলে তিনটি সূত্র আমি আপনাদের কাছে বললাম, এবার আপনাদের কাজ হচ্ছে এগুলোকে লিখে নিয়ে নিজেরা সেটাকে প্র্যাকটিস করা, বাস্তবে তার রূপ দান করার একটা চেষ্টা। তাহলে আজকে এখানেই শেষ করব। আর যাওয়ার আগে আবার একটু আপনাদেরকে বলে যাব যে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে বা এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এখানে কিন্তু আপনি জানাবেন।